ওদের হাতে তো আশি পঁচাশি লক্ষ তো বাংলাদেশি মুসলমান আছে, রোহিঙ্গা আছে। সে মানে পাগলের মতন ওদের প্রলাপেরকে বেশি এন্টারটেইন করার দরকার নেই। এই যে বর্ডারটাকে কোনোদিন সিল করতে দিয়েছে? ও জমি দিয়েছে? কতবার স্বরাষ্ট্রমন্ত্রক থেকে চিঠি এসছে ওর কাছে, কেন দেয়নি? স্মাগলিং নেটওয়ার্ক বন্ধ হবে বলে? এই যে মুসলিম ভোটাররা এখানে এসে ওর ভোট ব্যাংক বৃদ্ধি করবে বলে? অভিষেক ব্যানার্জি কী বললো তাতে নয়, এ আগের ইলেকশন কমিশনার রাজীব কুমার নয়, যেখানে ছাপ্পা ভোটে জেতার পর রাজীব কুমার ওরকম চিঠি পাঠাবে।
বন্দ্যোপাধ্যায় তো বলছে কোন রেসিপি থেকে করছে,
আরে গরু গাধা ছাগলের সব কথার উত্তর দিতে হবে। এটা ক্লাস এইটে সব সাবজেক্টে ফেল করা সিঙ্গেল ডিজিট পায় একটা ছেলের, যে একটা উচ্চ মাধ্যমিক পাস, যার এমবিএটা দেখায় সেটা হচ্ছে আনরেকগনাইজড ইউনিভার্সিটির।
এমবিএ করেছে তো।
হ্যাঁ, আনরেকগনাইজড ইউনিভার্সিটি সকলেই তো জানে। ওর পিসি ডক্টরের মতো, পিসি ল ডিগ্রির মতন। ও তো মনে করছে ওয়েস্টবেঙ্গল হচ্ছে ডায়মন্ড হারবার। ডায়মন্ডে যেরকম এই প্রশাসনকে সাথে নিয়ে, ক্রিমিনালদের সাথে নিয়ে করছে, ও মনে করেছে যে ওয়েস্টবেঙ্গল করবে। করতে যাক না, আচ্ছা করুক, ওকে করতে দিন না। ওর তিহার জেলেই ওর জয় বাকি জীবনটা কাটবে, এটা জেনে রাখবেন। অন্য কথা বাদ দেবেন, ওই প্রলাপগুলো বাদ দিয়ে অন্য কোনো জিজ্ঞেস করবেন, বলুন আমার সময় আছে। ও পাবলিকে কেন বলছো আরটিআই করুক না? ও আরটিআই করতে পারছে না, অশিক্ষিত তো, আরটিআইটা করবে কী করে? তাহলে কী এমন মিরাকল ঘটলো যে ওয়েস্ট বেঙ্গলের sixteen point two percent voter বৃদ্ধি হলো গত কুড়ি বছর, টু থাউজেন্ড ফোর থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, এবং ডায়মন্ড হারবারে হচ্ছে সেভেন্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে অন্য প্রদেশগুলোতে, প্রভিন্সগুলোতে কোনো ভোটার বৃদ্ধি হলো না তেমন, আর এই ওয়েস্ট বেঙ্গলে ফিফটিন পার্সেন্ট ভোটার বৃদ্ধি হলো অল ইন্ডিয়া ফিগারের থেকে, অ্যাভারেজ থেকে। এগুলো তো তাহলে এই ফিফটিন পার্সেন্ট মানে কত? নিয়ার অ্যাবাউট প্রায় সত্তর আশি লক্ষ। এই টোটালটা হচ্ছে বাংলাদেশি ইনফ্লাক্স, বাংলাদেশি মুসলিম ভোটাররা যারা এখানে ঢুকেছে।
আর মুসলিম ভোট বাদ দেওয়ার জন্য নাকি বিজেপি এসে
অবশ্যই এদেশ ভারতের, ভারতের হিন্দু মুসলিম খ্রিস্টানের সকলের জন্য। বাংলাদেশ টুকরো হয়েছিল, ভারতের হিন্দুদের সঙ্গে থাকবে না বলে পাকিস্তান সৃষ্টি হয়েছিল। ওইটা ও দেশ ওদের, ওরা ভাগ করে নিয়েছে। বাংলাদেশি মুসলমান, এটা লঙ্গরখানা নয় যে বাংলাদেশি মুসলমানদের, রোহিঙ্গাদের এখানে বসে আশ্রয় দেওয়া হবে, তাদেরকে ভোটার তালিকায় পিঁপড়ের মতো বাচ্চা বাড়বে, তারপর ডেমোগ্রাফি চেঞ্জ করবে, তারপরে এমএলএ এমপি যেভাবে পঞ্চায়েত সদস্যগুলো করছে সেভাবে হবে।
ভোট পান না বলে রাগ, ভোট পান না বলে রাগ।
কিসের আমাদের ভোটের কি দরকার? ভারতীয়দের ভোটের দরকার আমাদের, আমাদের অনুপ্রবেশকারীদের ভোট দরকার নেই। ওটাই ভাইপো পিসি ভাইপোর দরকার, ওই জন্য ওরা এত ঢোকাচ্ছে। ভারতীয় মুসলমানদের কোনো টেনশনে কিছু নেই। এসআইআরে কোনো ভারতীয় মুসলমানের নাম কাটা যাবে না। আর এখানকার ভারতীয় মুসলমানদের মাথায় রাখা উচিত, যখন দেশটা ভাগ হয়, বাংলাদেশের মুসলমানরা তারা যখন চলে গিয়েছিল, তারা কখনো এখানকার মুসলমানদের কথা ভাবেনি যে এখানকার মুসলমানরা হিন্দুরা তাদেরকে মেরে ফেলবে না কি করবে। তারা শুধুমাত্র হিন্দুদের সঙ্গে গদ্দারি করেনি বাংলাদেশের মুসলমানরা, তারা ভারতীয় মুসলমানদের সঙ্গে গদ্দারি করেছে। তাই ভারতের মাটি শুধুমাত্র ভারতের হিন্দু মুসলিম খ্রিস্টানের জন্য, বাংলাদেশি মুসলমানদের জন্য নয়। তাই এখানকার আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতে চাইছি যে ভারতের মুসলমানদের উচিত যেখানে যেখানে পাড়ায় বাংলাদেশি মুসলমান ঢুকে রয়েছে তাদেরকে ডিটেক্ট করে প্রশাসনকে জানানো যে এখানে ঢুকে রয়েছে।